হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদের যারা শৌখিন, যারা পাঁচতলায় থাকে, যারা শখ আছে কিন্তু জায়গা কম তারা, এবং যারা খুবই মডার্ন টাইপের তারা এই ধরনের গাছ কিনে প্রত্যেকটা বাসার ছাদে বা ব্যালকনিতে বা খাটের পাশে রাখতে পারেন। ঢাকাতে যারা আছেন তারা বসুন্ধরা গেলে পরে আর রঙে গিয়ে এই ধরনের গাছগুলো, বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে, বিভিন্ন ধরনের পাতাবাহার আছে, বিভিন্ন ধরনের ফুলের গাছ আছে, এগুলো কিনে খাটের পাশে রাখতে পারেন বা বারান্দায় ব্যালকনিতে রাখতে পারেন। আমি সেখানে গিয়েছিলাম এবং আপনাদের সুবিধার্থী যারা জানেন না তাদের জন্য এই ধরনের ভিডিও করা। যদি আপনারা সেখানে গিয়ে কিনে আনেন অবশ্যই ভালো লাগবে। এবং দেখেন কত সুন্দর সুন্দর জিনিস ও জায়গায় আছে, এবং যারা শৌখিন তারাই একমাত্র এটার প্রতি আকৃষ্ট হবেন। দেখেন কি সুন্দর, যে যাবেন যে আনবেন তাকে তাকে ভালো লাগবে এবং তারই ভালো লাগবে, এবং আপনি খাটের পাশে বা বারান্দায় রেখে দিতে পারবেন স্মৃতি হিসাবে। গাছ এমন একটা জিনিস, গাছ থেকে আমরা অক্সিজেন নিয়ে বেঁচে থাকি। আল্লাহ পাক গাছ সৃষ্টি করেছেন মানুষকে সুস্থ রাখার জন্য। আজ আর বেশি কথা বলবো না, ভালো থাকেন। ভিডিও ভালো লাগলে।